নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ভেটকি মাছ। আমি ভেটকি মাছের ঝাল বানাবো, কিন্তু এই ভেটকি মাছের ঝালটা বন্ধুরা আমি অন্য ধরনের বানাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভেটকি মাছের ঝালটা আমি কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
ভেটকি মাছের ঝাল বানানোর জন্য একদম জ্যান্ত ভেটকি, পুকুরের ভেটকি, বড় সাইজের ভেটকি কিনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ভেটকি মাছের ঝালটা সম্পূর্ণ অন্য রকমের বানাবো বন্ধুরা, তাই এই যে এরকম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা পরিমাণে রসুন নিয়েছি, আদা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে হালকা। দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিলাম টমেটো, আদা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা যদি এরমভাবে ভেটকি মাছের ঝাল বানিয়ে খান তাহলে আপনাদের বলবো খেতে হয় অসাধারণ, অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। আমি যেরমভাবে রান্না করব আপনারা শুধু রেসিপিটা ফলো করবেন, করে এরকমভাবে বাড়িতে একবার হলেও ভেটকি মাছ রান্না করে খাবেন, দেখবেন টেস্ট কীরকম হয়। দিয়ে দেবো অল্প পরিমাণে জল, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সিদ্ধ হওয়ার মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। মাছটা সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নেব। আর আমি এখানে যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন যে একটু বেশি ব্যবহার করছি আপনারা বুঝতে পারছেন কেন, কারণ আমার মাছের পরিমাণটা অনেকটা বেশি, সেই জন্য আমি ওখানে বেশি করে মশলাগুলো ব্যবহার করছি। আপনারা আপনাদের মাছ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ভালোভাবে মাখিয়ে নেব। এই যে ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মশলাটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ এটা থাকবে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সিদ্ধ হয়ে গেছে। এই যে নেড়ে দেখাচ্ছি। এটার সাহায্যে টমেটোর খোসাগুলো তুলে নেবো উপর দিয়ে। এ দেখুন, টমেটোর খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, দিয়ে জলটা শুকিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাটা নামিয়ে দিয়েছি, একটু ঠান্ডা করতে দেবো, ঠান্ডা হলেই পেস্ট করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার মাছগুলো ভেজে নেব।
এই যে দেখুন, কড়াইয়ের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো এবারে তুলে নেব এক এক করে। সব মাছগুলো এরমভাবে দিয়ে আমি ভেজে তুলে নেব। না হয়ে গেছে, মিক্সির মধ্যে সব দিয়ে দিয়েছি। আর মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মশলাটা সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, একদম ভালোভাবে পেস্ট করে নিয়েছি। বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়েছি, মশলাটা বানিয়ে নেব। আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটার মধ্যে বন্ধুরা ধনিয়া আর জিরে একসাথে ভেজে পেস্ট করা, এই মশলাটাও দিয়ে দিলাম। সুন্দরভাবে মশলাটা গুলে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের মধ্যে দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেবো পেস্ট করা মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে এবার দিয়ে দেবো লবণ। লবণটা আমি আমার রান্না অনুযায়ী দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। মশলাটা মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা আদা রসুন পেঁয়াজের গন্ধটা যাচ্ছে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছি, রেখে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি 3-4 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে। দেখুন গ্রেভি থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোলটা ফোটার অপেক্ষা করব, ঝোলটা ফুটে গেলে তারপর মাছগুলো দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো একে একে সব দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতার গন্ধটা খুব সুন্দর লাগে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব। ধনে পাতা কুচি দিলে কী হয় বন্ধুরা, ভেটকি মাছের ঝালের সেন্টটা খুব সুন্দর আসে, খেতেও ভীষণ ভালো লাগে। একদম সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু গরম মশলা দিলে সেন্টটা আরও খুব সুন্দর হয়। দেবো 3টে গোটা কাঁচা লঙ্কা, একটু নেড়ে দেব।
বন্ধুরা, আজকের এই ভেটকি মাছের স্পেশাল ঝাল আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মিডিয়াম ফ্লেমে আমি মাছের ঝালটা 2 মিনিট মতন ফুটিয়ে নেব। এই যে হয়ে গেছে, দেখুন বন্ধুরা, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেছে ভেটকি মাছের ঝাল। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।